একটা উৎসব যা শুধু উৎসব নয়, বাঙালির প্রাণের অংশ। কিন্তু জানেন কি, এই দুর্গাপুজোর শুরুর পেছনে আছে এক চমকপ্রদ ইতিহাস। দেবী দুর্গা মহিষাসুরের মতো দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াই করছেন। তিনি সমস্ত দুরাচার, অন্ধকার ও অশান্তি দূর করার ক্ষমতা রাখেন। দেবী দুর্গা আমাদের শেখান যে যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় সত্য এবং ন্যায়ের পথে লড়াই করতে সাহস থাকা দরকার। তিনি একসাথে সৃষ্টিশীলতা, ধৈর্য এবং সহানুভূতি প্রদর্শন করেন, যা নৈতিক শক্তির অনুপ্রেরণা দেয়। দুর্গা মিথ্যাবাদী, অবিচার ও দুষ্ট শক্তি ধ্বংসের রূপক হিসেবে মহিষাসুর বধের কাহিনী সবচেয়ে বিখ্যাত। দেবী দুর্গা হল ন্যায়, শক্তি, সাহস এবং অশুভের বিরুদ্ধে বিজয়ের প্রতীক। কিন্তু দুর্গা দেবীকে প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদ এবং অথর্ববেদে, যা খ্রিস্টপূর্ব যুগের। কিন্তু দুর্গাপুজোর মূল কাহিনী আসে দেবী মাহাত্ম্য থেকে, যা মার্কেন্ডেয় পুরাণের অংশ, যা লেখা হয়েছে খ্রিস্টাব্দ 400 থেকে 600 সালের মধ্যে। এতে বর্ণিত আছে যে দেবতারা মিলে দুর্গাকে সৃষ্টি করেন মহিষাসুর নামক অসুরকে বধ করার জন্য। দুর্গা সিংহবাহিনী হয়ে 10টি অস্ত্র নিয়ে যুদ্ধ করেন এবং জয়ী হন। পুরাণে আরো বলা আছে যে রামায়ণে রামচন্দ্র রাবণের সাথে যুদ্ধের আগে দুর্গাকে পুজো করেন, যাকে বলে অকাল বোধন, ঋতু বহির্ভূত পূজা। এটাই দুর্গাপুজোর শরৎকালীন রূপের ভিত্তি। প্রাচীনকালে দুর্গা ছিলেন মাতৃদেবী, উর্বরতা এবং যোদ্ধার প্রতীক। আইকনোগ্রাফিতে তাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখা যায়, যা বিভিন্ন সভ্যতা থেকে প্রভাবিত। 608 খ্রিস্টাব্দে রাজস্থানের দধিমতী মাতা মন্দিরে দুর্গা সম্পর্কিত শিলালিপি পাওয়া যায়। বাংলায় দুর্গা উপাসনা মধ্যযুগে জনপ্রিয় হয়। একাদশ দ্বাদশ শতাব্দীতে দুর্গোৎসব বিবেকের মতো ম্যানুস্ক্রিপ্ট পাওয়া যায়, যা পুজোর নিয়ম বর্ণনা করে। এবার আসি বাংলায় দুর্গাপুজোর শুরুর কথায়। প্রথম রেকর্ডেড গ্রান্ড পুজো হয় লেট 1500 সালে দিনাজপুর এবং মালদা জেলার জমিদারদের দ্বারা। 1583 সালে মালদা জেলার ধনী জমিদার পরিবার প্রথম রেকর্ড করে। অন্য সোর্সে বলা হয় 1606 সালে রাজা কংসনারায়ণ বা ভবানন্দ মজুমদার নদিয়ায় প্রথম Sharodiya Puja করেন। কলকাতায় প্রথম পুজো 1610 সালে সাবর্ণ রায় চৌধুরী পরিবারের লক্ষ্মীকান্ত মজুমদারের দ্বারা হয়। শুরুতে এটা ছিল ঘরোয়া বা জমিদারদের ব্যক্তিগত অনুষ্ঠান, ফসল কাটার উৎসবের সাথে যুক্ত। ষোড়শ এবং সপ্তদশ শতকে জমিদাররা এটাকে স্ট্যাটাস সিম্বল করে তোলেন। উদাহরণস্বরূপ বিষ্ণুপুরে 994 খ্রিস্টাব্দ থেকে রাজবাড়ি দুর্গাপুজো চলছে, যা সবচেয়ে পুরনো। কিন্তু বড় পরিবর্তন আসে 1790 সালে, যখন হুগলির গুপ্তিপাড়ায় 12 জন বন্ধু মিলে বারোয়ারি পুজো শুরু করেন, স্থানীয় অবদান দিয়ে কমিউনিটি পুজো। এটাই পাবলিক পুজোর শুরু। 1832 সালে এটা কলকাতায় আসে রাজা হরিনাথের দ্বারা। 1757 সালের পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে বাংলা আসে আর দুর্গাপুজো বদলে যায়। একটা জনপ্রিয় গল্প আছে যে রবার্ট ক্লাইভের অনুবাদক নবকিশোর দেব 1757 সালে কলকাতার শোভাবাজারে প্রথম কোম্পানি পুজো করেন, যেখানে ব্রিটিশ অফিসাররা অতিথি হন। এটা জমিদার এবং বণিকদের সাথে কোম্পানির নেক্সাসের প্রতীক। 1793 সালের পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের পর জমিদাররা আরো ধনী হয় আর পুজো হয়ে ওঠে লাক্সারিয়াস। সোনার প্রতিমা, নাচ গান, ব্রিটিশদের আমন্ত্রণ। ব্রিটিশরাও নিজেরাও অংশ নেয়। 1765 সালে কোম্পানি দেওয়ানি পাওয়ার পর thanks giving পুজো করেন, কিন্তু 1840 সালে এটা ব্যান হয়।
পরে ঊনবিংশ শতকের শেষে পুজো জাতীয়তাবাদী রূপ নেয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ বইতে দুর্গাকে মাতৃভূমির প্রতীক করা হয় বন্দে মাতরম স্লোগানের সাথে। 1905 সালের বঙ্গভঙ্গের সময় স্বদেশী আন্দোলনে পুজো স্বদেশী পণ্য প্রমোট করে, ব্রিটিশদের বাদ দেয়। পুজোয় ব্রিটিশদের অসুর রূপে দেখানো হয়। 1920-এর দশকে সর্বজনীন পুজো শুরু হয়, যেমন 1926 সালে মানিকতলা পুজো সবার জন্য উন্মুক্ত। গান্ধীজির অস্পৃশ্যতা বিরোধী আদর্শ অনুসরণ করে। এটা এলিট থেকে কমিউনিটি ড্রিভেন হয়ে যায়। 20 শতকে দুর্গাপুজো আরো বদলে যায়, সামাজিক, ক্রিয়েটিভ এবং কমার্শিয়াল। 1910 সালে দিল্লিতে প্রথম কমিউনিটি পুজো হয় কাশ্মীরি গেটে। কলকাতায় 1922 সালে 3000-এর বেশি বারোয়ারি পুজো হয়। কিছু পুজোর বাজেট 1 কোটি টাকার উপরে। আধুনিক সময়ে থিম বেসড প্যান্ডেল জনপ্রিয়। সেক্স ওয়ার্ক, কুইর রাইটস বা পরিবেশের ইস্যু নিয়ে কর্পোরেট স্পন্সরশিপ বাড়ে আর ইকোনমি বুস্ট হয়। 2019 সালে পশ্চিমবঙ্গে 32,377 কোটি টাকার অবদান আছে এই দুর্গাপুজোর। পরিবেশের জন্য নন বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল ব্যান হয়। 2021 সালে কলকাতা। এখন দুর্গাপুজো গ্লোবাল। লন্ডন, নিউ ইয়র্কেও সাড়ম্বরে পালিত হয় দুর্গাপুজো। দুর্গাপুজো প্রাচীন পুরাণ থেকে শুরু করে আধুনিক সোশ্যাল ইভেন্টে পরিণত হয়েছে। জমিদারি থেকে কমিউনিটি, কলোনিয়াল প্রভাব থেকে জাতীয়তাবাদী প্রতীক, এটা আমাদের সংস্কৃতির আয়না। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। কমেন্টে বলুন আপনার পুজোর স্মৃতি।